এর প্রভাব এতটা পড়েছিল যে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ওই বছরই নভেম্বর মাসে কলকাতা থেকে রাজধানী স্থানান্তরিত করে, রাজধানী তুলে নিয়ে যায় দিল্লিতে। এবং এটা ব্রিটিশ আর্কাইভে আমাদের ভারতীয় সাংবাদিক, স্পোর্টস জার্নালিস্ট যারা এটা গিয়ে রিসার্চ করছিলেন, তাদের অনেকেই এই তথ্য পেয়েছেন যে ওরা বলেছিলেন যে এই জয়টা এমন একটা উন্মাদনা সৃষ্টি করেছিল উত্তর পূর্ব ভারতে যে আমরা স্বাধীন রাজধানী আর কলকাতায় রাখার সাহস পাইনি। তো ওই বছরই কিন্তু আপনার লর্ড কার্জন বঙ্গভঙ্গ রদ করেছিলেন। তো ফলে উনিশশো এগারো অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর ভারতবর্ষের আর্থসামাজিক রাজনৈতিক জীবন সেই সময় ছিল। এবং মোহনবাগানের এই জয়, এগারো জন খেলোয়াড় বীর যোদ্ধা, তার মধ্যে একজন বাদে বাকিজন খালি পায়ে, সেই সময় ব্রিটিশ ইস্ট ইয়র্কশায়ার সারা এশিয়া ইউরোপে একদম চ্যাম্পিয়ন টিম ছিল। তখন মিলিটারিটা মূলত মূলত সারা পৃথিবী শাসন করতেন ব্রিটিশ সাম্রাজ্যবাদ শক্তি। মিলিটারি টিমগুলোতেই বড় বড় ফুটবলাররা খেলতেন। তখন ফিফা ফুটবল এতটা জনপ্রিয় হয়নি, তো সেই কারণে ব্রিটিশ ইয়র্কশায়ার সেই মতো চ্যাম্পিয়ন টিম, তারা কলকাতা আইএফ ফিল্ডে তাদেরকে পরাজিত করে সিল্ড জয়, এটা সেই সময় একটা ঐতিহাসিক কীর্তি। এবং আজকের দিনটা মনে করি যে আজকের দিনটা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ দিন বলে বিবেচিত হওয়া উচিত।
এবার একটু অন্য
এবং উনিশশো উননব্বই সালে ভারত সরকার মোহনবাগানকে জাতীয় ক্লাব ঘোষণা করেছিলেন শুধুমাত্র এই কারণে।
একটু অন্য প্রশ্ন করছি, সেটা হলো এই ধরুন মেট্রো।